অলরেডি এসে গেছে কল্যাণী আইটিআই মোড়ে, আর কি লেভেলের সুন্দর একটা প্যান্ডেল করেছে ভাই সাব, কি লাগছে। আর এখন ঘড়িতে বাজে তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি বারোটা দশ। আর এই আইডিয়াটি আমার বন্ধুর, যে এরকমভাবে রাত্রিবেলা বেরোনো হবে। অলমোস্ট পঞ্চাশ কিলোমিটার বাইক চালিয়ে এলাম এখানে। আর ওই যে আমার সোনাটা দাঁড়িয়ে আছে, ফাটিয়ে চলেছে ভাই নব্বই। যাই হোক, তো রোহনকে দেখাই দাও, রোহন কি করছে। ও রোহনের বাড়িতে ভাই আরো দুটো বন্ধু আসার কথা আছে। হ্যালো বলো, হ্যালো বলো। এই দেখো এখন আর মুখ লুকোয় না ছেলে। রোহন এখন ফোনে কথা বলছে। তো আইটিআই এ আমরা বাকিটা দেখাই কি বিষয় হচ্ছে, ঠিক আছে? চলো ভিতরে ঢুকবো, দেখা হবে, ইয়ে হবে। আর ও বাই the way আমি মোটো ব্লগিং করিনি, আমার মোটো ব্লগিং সেট নেই। বল ভাই কেমন আছিস?
ফার্স্ট টাইম আমাদের ফার্স্ট টাইম রাত্রিবেলার ট্যুর, রাত্রিবেলার
হ্যাঁ আমাদের প্যান্ডেল হপিং শুরু আজকে।
স্টার্ট আজ থেকেই
আজকে কত তারিখ? পাঁচ, পাঁচ না এখন ছয় হয়ে গেছে।
ছয় বলতে পারি।
হ্যাঁ ছয় হয়ে গেছে, এখন থেকে আমাদের প্যান্ডেল হপিং শুরু।
এখন এই কলকাতা পড়ে আছে আমাদের, কলকাতা যেতে হবে এখন আবার।
চলো হ্যাঁ কলকাতা যেতে হবে। ও বন্ধুরা এই গাড়িটা পেয়ে গেছি যখন, আর কোনো চিন্তা নেই। এবার কলকাতা টলকাতা সব এটা দিয়ে হয়ে যাবে। তো ফাটিয়ে এসছে ভাই, মাটি কামড়ে এসছে বলা যেতে পারে। আমার এই সোনাটা দারুণ হয়েছে। আর রোহন আর আমি এখন দাঁড়িয়ে আছি কল্যাণীর সামনে, ওর বন্ধুরা এলে যাব। চিৎকার করে করে কথা বলছি। আমাদের Durga Pujo শুরু, আমাদের মস্তি হবে। এই দেখো আমরা ঢুকে পড়েছি ভিতরে, চিৎকার চলছে। ও হো হো কি দারুণ লাগছে দেখতে। অলরেডি রোহন দাঁড়িয়ে গেছে, দে তুলে দিচ্ছি। যা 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 রে। দত্তর কিরণ দত্তর ওই লাইনটা মনে পড়ে যাচ্ছে, এখানে দাঁড়ানো যাবে না, ওখানে দাঁড়ানো যাবে না, সিটি মারছে এখানে দাঁড়ালে। ভাইটার ভাইটা ভাইটা বলছে এখানে দাঁড়ানো যাবে না, না দাঁড়িয়ে আমরা হেঁটে যাচ্ছি। Two thousand twenty four pandal hopping শুরু।
বত্রিশতম বর্ষের সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টিতে লুমিনাস ক্লাবের সুব্রত।
ছবি দাঁড়া, এখান থেকে এখান থেকেই ছবি উঠে যাবে। নে জয় মা দুর্গা। এই অবশেষে পাওয়া গিয়েছে। ওয়াও কি সুন্দর লাগছে, বিরাট বড় করেছে ভাই প্যান্ডেলটা। ভালো। এখানে দাঁড়ানো যাবে না, ওখানে দাঁড়ানো যাবে না। বাপরে, রাত্রির কটা বাজে? বারোটা সাতাশে। কি ভিড় দেখো।
বাপ
পান্ডাল হপিং, গরিবের থাইল্যান্ড।
গরিবের থাইল্যান্ড,
কি ব্যাংককের কি করেছে, ব্যাংককের অরুণ মন্দির।
ব্যাংককের এটা অরুণ মন্দির,
গাই জীবনে যাওয়ার ক্ষমতা নেই তো এখান থেকে দেখে নাও।
পাটায়া সি বিচটা কোন দিকে?
পাটায় সি বিচটা ওই ওই দিকে সুন্দর।
রোহন স্কুল থেকে এসছে গাইস, স্কুল থেকে চলে এসছে, একা একা চলে এসছে, দোকান না এসে। ফোন করার কথা ছিল না তোর? বলে হে হে হে,
দাঁড়ানো যাবে না, দাঁড়ানো
দাঁড়ানো যাবে,
হিমালয় থেকে ঘামের গন্ধ শুকতে শুকতে প্যান্ডেলে ঢোকার পর যদি দু মিনিট না দাঁড়াতে পারি ভাই, দুটো লাগে বাবা দাঁড়ানো সিন নেই ভাই, ভেতরে দাঁড়ানো
দারুণ। আমাদের প্রথম দুর্গা, প্রথম মাকে দেখলো। এই হাত দেওয়া যাবে না, পুরো কমন ভাই, পুরো পুরো কিরণ দত্ত মিলে গেছে।
কমন ডায়লগ ভাই,
রোহনের মুখটা বেশি সুন্দর।
ও রোদে পুড়ে গেছে।
ওহো হ্যাঁ নিয়ে নিচ্ছি।
আরে ওর ফোনে আছে, ওর ফোনে আছে।
ভাই এই যদি তুই সন্ধেবেলা আসতিস ঠিকই করেছিস। এ রোহন তুই ঠিক কথাই বলেছিস ভাই, সন্ধেবেলা এলে শেষ।
তাই তো রাত্রে আমরা ঢুকতে পারবো।
হ্যাঁ এটা ঠিক কথা। Now ready for Rathtala.
Rathtala, রথতলা চুচুড়া,
Rathtala যাচ্ছি আমরা এখন। রথতলা চুঁচুড়া না, চুঁচুড়া এখন, চুঁচুড়া এখনো ঠাকুরই আসেনি। এখানে আলাদাই ভিড় ভাই, বারোটা ছত্রিশ বাজে এই লেভেলের ভিড়।
রথতলা
আহা আমার বাড়িটাকে কি সুন্দর লাগছে, যত দেখছি তত প্রেমে পড়ে যাচ্ছি গো।
রথতলাটা
মন্দিরের পিছনে, এই প্যান্ডেলের পিছনে টাইটানিক জাহাজ দাঁড়িয়ে। এদিকে তিনটে আছে কিন্তু, হ্যাঁ, টাইটানিক জাহাজ, এটি মাঠে মাঠেরটা, হ্যাঁ এই নাই।
টাইটানিক জাহাজ তো ভাই দেখছি।
ভাই টু
এটা কিন্তু আড়াই কিলোমিটার রাস্তা। হ্যাঁ,
এটা কল্যাণী রথতলা যাওয়ার আগে কি এটা, এটা ওয়াটার ক্রসিং, এদিকে একটা প্যান্ডেল যায় না। জুতো কি অবস্থা দেখো এমনি। ঠিক আছে চলো, কই না পুজোর জন্য তো এগুলো বানতা হয়। ওরে বাবারে,
রথতলা আমরা যাবো। রথতলা কি চালু হয়েছে শুনেছো? চালু তো আছে সবাই।
হ্যাঁ চালু তো হয়ে গেছে, চালু আছে, চালু আছে।
ভাই আমরা আর পারবো না, আমাদের হিসাবে আটকাতে পারবো।
তোর মতন কালো জুতো পরে এলেই আমার ভালো হতো, সাদা জুতোর অবস্থাটা দেখ আমার শুধু। ইস
ও থাক ভাই, ভাই থাক, মা ডাকছে ওই ভেতরে, ভাই যেতে হবে।
হ্যাঁ
কিসে চ্যাপ চ্যাপ করছে মা।
চ্যাপ চ্যাপ করছে ভাই, তার মধ্যে এদের অবস্থা দেখ গাইজ, অবস্থা দেখো কাদায় চিপ চিপ করছে।
এ দেখ,
এটা কি প্যান্ডেল? যাই হোক প্যান্ডেলটা ভালো না, মিথ্যা কথা বলে লাভ নেই, প্যান্ডেলটা খুব সুন্দর, কাদাটা ভালো না।
কাদাটা ভালো না,
রোহন আর আমি এসেছি, আর বাকি কেউ আসেনি। এইটা এইটা দিয়ে ঢুকবো না গাইজ, ওই বাঁশের ভিতর দিয়ে ঢুকে যাবো।
বাকি ওরা রাস্তা
ছবি ভালো আসছে না গাইজ, এই যে মন্দির, আমরা, আমি, ওই যে রোহন, ছবি ভালো আসছে না, আমরা ঢুকে যাই। অবশেষে এক্সিট গেট দিয়ে ঢুকেছি। বাপরে বাপ, কাদা কাদায় ভর্তি।
এটাই ভাগ্য জুটেছে এক্সিটটা।
যাই হোক, মাকে দেখ লাগছে, সুন্দর লাগছে। কাদা বিজয় করতে হবে বন্ধুরা এখন। কোন দিক দিয়ে? এদিক দিয়ে কাদা বিজয় করবো আমরা। আয়, জুতোই পুরো সাদা জুতো কালো হয়ে গেছে। কি আকসার ধাম না কি একটা আমরা দেখতে, সরি সরি সরি, আমি জানি না।
আকসার ধাম রে, এরকম বলিস না রে, ঠাকুর মন্দির আকসার ধাম, দিল্লির আকসার ধাম অরিজিনালটা দেখা আছে।
হে রোহন দেখতে গেছিলো দিল্লিতে গিয়ে দেখেছে অরিজিনাল। এখন আমরা রেপ্লিকাটা দেখতে যাচ্ছি। আমি দেখিনি, আমি রেপ্লিকাটা দেখেই খুশি হয়ে যাবো।
দিল্লি গিয়েও দেখলি না
শুধু কাদা কাদা ও কাদা, কি কাদা কাদা রে।
ভাই, জাহাজ বাড়ি মনে হচ্ছে এটা।
আরে এখানে জাহাজ বাড়ি জাহাজ বাড়ি করছে, কোথা থেকে একটা শুনেছে, ব্যাস শুরু হয়ে গেছে। চলো দেখি কি আছে। রাত্রি একটা ষোলোর সময় লাইন দেখো, কি লেভেলের লাইন দেখো।
ও অক্ষরধাম, অক্ষরধাম এটা অক্ষরধাম
এই দেখো জল দেখো তার সাথে। এই হচ্ছে বেঙ্গল।
ভাই, ঠিকই এটা অক্ষরধাম।
হ্যাঁ, অক্ষরধাম। প্রোনাউন্সিয়েশন ভুলভাল করবে তো কি করে হবে, পড়াশোনা করে না, খালি ম্যামে ম্যামে কে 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 করে। এ দেখো স্কুল থেকে এসছে। এই যে প্যান্ডেল, পান্ডাল। ওরে বাবা, উল্টে পড়ছিলাম আরেকটা। বাহ, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। বলে কিছুই নেই। কি ছেলে তুই তো, ইয়ে কি যেন নাম ভুলেই গেছি ওর নাম, নীলাঞ্জন বলছে।
কে বলছে? নীলাঞ্জন, নীলাঞ্জন।
এ বাবা, নীলাঞ্জন ব্লগটা দেখলে গালাগালি করবে। ভিড় দেখো গাইস, কি লেভেলের ভিড়। না, রোহনের আইডিয়াটাই ঠিক, রাত্রির বেলা আসাটাই ঠিক। এইটা যদি রাত্রির বেলার ভিড় হয়, সন্ধ্যেবেলা জাস্ট আমি মরে যাবো ভাই। কাতারে কাতারে লোক। এটাই তো দুর্গাপুজোর মস্তি। ভালো করেছে প্যান্ডেলটা, সুন্দর প্যান্ডেল। ছবি ফবি তো আর ভালো আসবে না, ছাপড়ি প্যান্টটা। এইটা কি সুন্দর, এইটা তো উঠলেও ভালো লাগছে। এ নাইন স্কোয়ার, কাদা কাদার থেকে তো ভালো। এই যে রোহন শট নিচ্ছি আমি।
ও
ও ও Rohan slow motion. A nine square park.
A square B square পড়েছি, নাইন স্কোয়ার পড়িনি।
ওরে
কাতারে কাতার
দেখো রে, দেখো রে, ভিড়টা দেখো রে। মায়ের মুখ দেখতে পাচ্ছি, তার সঙ্গে দেখো, প্রণাম করো, প্রণাম করো। আমার এক হাতে হেলমেট, এক হাতে মোবাইল। দারুণ লাগছে, দারুণ। ও হো হো, ওয়াও, অসাধারণ। রে বাপ রে বাপ রে বাপ রে, দুর্দান্ত। বাহ, খুব সুন্দর এখানে সুন্দর।
দেখতে দেখতে নেই
আমার কি বাজে বাজে ছবি আসছে গাইস, কি জঘন্য দেখতে লাগছে, কি ভিড়, বাপরে বাপ। চলো উঠি। এই তো সেলফি না তুললে হয়, কি অবস্থা। চ রথতলা এসেছি, কল্যাণী রথতলা, সেখানে নাকি এইরকম লাইন। এখন ঘড়িতে বাজে দুটো। আয় এদিকে আয়, ঘড়িতে বাজে দুটো, তাও এরকম লাইন। চলো কোন দর্শন পাই দেখা যাক। এটা করতেই বেরিয়েছি।
আমি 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 অন্য কারো সাহস নেই তোর কাঁধে হাত দেওয়া। গুলি চালিয়ে ওটাই বেস্ট হবে। হ্যাঁ, বাড়ি গিয়ে প্ল্যানটা তাহলে হোক। হ্যাঁ, বাড়ি গিয়ে আমাকে বেঁচে বাড়ি গিয়ে একাই না একা বেঁচে বাড়ি গিয়ে আমি তোমার সামনে গেলে তোমার অসুবিধা হবে। আমাকে এখান দিয়ে বেঁচে ব্যাগ ব্যাগ সামনে নিয়ে যাবে না, সামনে নিলেও একটা প্রবলেম।
ফাইনালি আমরা প্রেম মন্দিরে ঢুকছি এত লাইন দিয়ে। রোহন, প্রেম মন্দির ভাই, প্রেম মন্দিরে এসে কিন্তু একা একা ঘুরতে নেই। ও আমরা তো ভুলে গেছিলাম, রোহন তো দোকা। ও কেউ দাঁড়াতে দিচ্ছে না, এখানে দাঁড়ানো যাবে না, ওখানে দাঁড়ানো যাবে না।
দাঁড়ানোই যাবে, ডিজাইন ভালোই
দুটো উনপঞ্চাশ বাজে, আর এই যে ট্রেন যাচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি মগরার গেটে। এই গেটটা ক্রস করলেই আমাদের ওদিকে চুঁচুড়া। ওকে গাইজ, ঘড়িতে বাজে তিনটে পঁয়ত্রিশ, আর একবার দেখাই, তিনটে পঁয়ত্রিশ। অ্যান্ড now আমি রোহনের বাড়িতে চলে এলাম। আর দু ঘন্টায় বেরোবো আমি, কারণ কালকে আবার কলকাতা যাওয়া আছে, ইত্যাদি ইত্যাদি আছে, তো যে কারণেই তো কোনো অসুবিধে নেই।
খুব সুন্দর ঠাকুর দেখা হলো। আমি ফার্স্ট টাইম কল্যাণী গেলাম, ফার্স্ট টাইম এরকম লেট নাইট ঠাকুর দেখলাম, খুব ভালো অভিজ্ঞতা হলো। আর আমাদের পুজো কত তাড়াতাড়ি শুরু হয়ে গেল, এবারই পুজো এত তাড়াতাড়ি শুরু হলো, খুব ভালো লাগছে, দারুণ একটা অভিজ্ঞতা হলো। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। এবং যদি এরকম পুজো ব্লগ চাও প্লিজ জানিও, তাহলে আমি এরকম পুজো ব্লগ রোজই বানাবো একটা করে, কারণ রোজই তো আমরা কোথাও না কোথাও ঠাকুর দেখতে বেরোবো, বানাবো একটা করে ব্লগ।